ভারতের গবাদি পশু ব্যবস্থাপনায় প্রযুক্তির ব্যবহার নতুন মাত্রা পেয়েছে IoT সেন্সর এবং ডেটা লগার প্রযুক্তির মাধ্যমে। এই আধুনিক প্রযুক্তিগুলি গরুর স্বাস্থ্য, আচরণ এবং উৎপাদনশীলতা পর্যবেক্ষণে বৈপ্লবিক পরিবর্তন এনেছে। সাম্প্রতিক বছরগুলোতে চিতলে ডেইরি, মহারাষ্ট্রের অন্যতম বৃহৎ ডেইরি প্রতিষ্ঠান, তাদের দুই লাখ গরুর জন্য radio frequency identification R F I D device চালু করেছে। এই ডিভাইসগুলো গরুর গর্ভাবস্থা, টিকাদান, খাদ্য পরিবর্তনের সুপারিশসহ গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে। এর ফলে তাদের দুধ উৎপাদন দৈনিক তিন লাখ পঞ্চাশ হাজার লিটার থেকে বেড়ে সাত লাখ পঞ্চাশ হাজার লিটারে পৌঁছেছে।
স্মার্ট ইয়ার ট্যাগ এবং বায়োমেট্রিক ট্র্যাকিং প্রযুক্তি গরুর অবস্থান ও শারীরিক তথ্য সংগ্রহে ব্যবহৃত হচ্ছে। এই ট্যাগগুলিতে তাপমাত্রা সেন্সর, অ্যাক্সিলেরোমিটার ও আরএফআইডি চিপ সংযুক্ত থাকে, যা গরুর চলাচল এবং স্বাস্থ্যের সূক্ষ্ম পরিবর্তন পর্যবেক্ষণ করতে সক্ষম। গবেষণায় দেখা গেছে, এই প্রযুক্তি ব্যবহার করে গরুর আচরণ শনাক্তকরণে নব্বই শতাংশ এর বেশি সঠিকতা অর্জিত হয়েছে।
দূরবর্তী এলাকায় কার্যকরভাবে গরুর অবস্থা পর্যবেক্ষণের জন্য লোরা ভিত্তিক এবং রক্ষণাবেক্ষণ মুক্ত গবাদি পশু পর্যবেক্ষণ সিস্টেম ব্যবহৃত হচ্ছে। এই ব্যবস্থা গরুর অবস্থান, খাবার গ্রহণ, চলাফেরা ও স্বাস্থ্যের তথ্য রিয়েল টাইমে কৃষকদের কাছে পৌঁছে দেয়, ফলে তারা দ্রুত ও কার্যকরী সিদ্ধান্ত নিতে পারেন। সেন্সর ডেটা ও মেশিন লার্নিং প্রযুক্তির মাধ্যমে গরুর আচরণ শ্রেণীবদ্ধকরণ ও হিট ইস্ট্রাস শনাক্তকরণে তিরানব্বই শতাংশ এর বেশি সঠিকতা অর্জিত হয়েছে।
এছাড়া, গরুর স্বাস্থ্য ও প্রজনন পর্যবেক্ষণের জন্য আয়াতভিত্তিক সিস্টেমের পেটেন্ট আবেদনও ইতিমধ্যে দাখিল হয়েছে, যা ভবিষ্যতে এই প্রযুক্তির আরও বিস্তৃত ব্যবহার নিশ্চিত করবে। সব মিলিয়ে, IoT সেন্সর এবং ডেটা লগার প্রযুক্তি ভারতের গবাদি পশু খাতে উৎপাদনশীলতা বৃদ্ধি, পশু কল্যাণ ও কৃষকের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।